আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই ইজি সিরিজের বইগুলো কিন্তু একজন শিক্ষার্থীর জন্য পূর্ণাঙ্গ একটি দিক নির্দেশনামূলক বই, যেই বইয়ের মধ্যে আমরা প্রত্যেকটা বিষয় কিন্তু ইনক্লুড করেছি। আমরা এমসিকিউ সাজিয়ে দিয়েছি তোমাদেরকে, টাইপ ভিত্তিক এমসিকিউ। আমরা ক খ তোমাদেরকে খুব সুন্দর এবং সাবলীলভাবে যেই প্রশ্নগুলো বিভিন্ন বোর্ডে এসেছে, যেগুলো বোর্ডে আসার মতো সেই প্রশ্নগুলো তোমাদেরকে দিয়ে দিয়েছি। এছাড়াও আমরা তোমাদেরকে সিকিউ দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমাদের জন্য রোড টু মিশন হান্ড্রেড এবং রোড টু মিশন সাইক্লোন নামক যে সাজেশনটি রয়েছে সেই সাজেশনগুলো কিন্তু আমরা তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। তো সেই হিসেবে আমি তোমাদেরকে বলবো যে এই বইটি আসলে তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা বইটি সংগ্রহ করতে পারো। বইটি সংগ্রহ করলে আশা করতেছি তোমাদের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো সমস্যার খুব দ্রুত সমাধান হয়ে যাবে। তো চলো এ পর্যায়ে আমরা একটি বোর্ড প্রশ্ন নিয়ে কথা বলবো। তো আমরা যশোর বোর্ড দুই হাজার বাইশের একটি প্রশ্ন এখন আলোচনা করব। তো এখানে দেখা আসলে কি বলা হচ্ছে। এখানে আমরা একটা উদ্দীপকে বিভিন্ন গ্রুপ এবং পর্যায় দেখতে পাচ্ছি। সো আমাদের গ্রুপের মধ্যে রয়েছে পি এবং কিউ গ্রুপ, আর পর্যায়ের মধ্যে রয়েছে এক্স ওয়াই জেড পর্যায়। তো এখানে একটা মৌল বা দুইটা মৌল আমাদেরকে এখানে পরিচিত মৌল, একটা হচ্ছে সোডিয়াম, দেখো একটা হচ্ছে সোডিয়াম, অ্যানাদার হচ্ছে রুবিডিয়াম, অ্যানাদার হচ্ছে স্ট্রনসিয়াম। এই তিনটা মৌলকে আমরা চিনি। তো বাকি মৌলগুলো আসলে আমাদেরকে এখান থেকে আসলে খুঁজে বের করতে হবে যে বাকি মৌলগুলো কে কে হতে পারে। ফাইন, তাহলে সোডিয়ামের নিচে কে হতে পারে? পটাশিয়াম, তাই না? পটাশিয়াম। আবার এই যে স্ট্রনসিয়ামের উপরে কে হতে পারে? ক্যালসিয়াম। পটাশিয়ামের পাশে হচ্ছে ক্যালসিয়াম, আবার সোডিয়ামের পাশে হচ্ছে ম্যাগনেসিয়াম। ওকে, তা আমরা এভাবে মৌলগুলোকে সহজে আইডেন্টিফাই করতে পারি। ফাইন, এবারে যাচ্ছি প্রশ্ন। দেখো প্রথম প্রশ্ন, সুপ্ত যোজনী কাকে বলে? সুপ্ত যোজনী কাকে বলে? সো আমরা জানি সর্বোচ্চ যোজনী আর সক্রিয় যোজনীর পার্থক্যকে সুপ্ত যোজনী বলে। দেখো কোনো মৌলের সর্বোচ্চ যোজনী ও সক্রিয় যোজনীর পার্থক্যকে সুপ্ত যোজনী বলে। সর্বোচ্চ যোজনী আর সক্রিয় যোজনীর পার্থক্যকে সুপ্ত যোজনী বলে। নাম্বার টু কোশ্চেন, ক্যালসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন? ক্যালসিয়ামকে কেন আমরা মৃৎক্ষার ধাতু বলি? আমাদের সেকেন্ড প্রশ্ন ছিল এটা। তো আমরা এখন জানার চেষ্টা করবো যে আসলে ক্যালসিয়ামকে কেন মৃৎক্ষার ধাতু বলা হয়। তো দেখো ক্যালসিয়াম একটা মৌল যেটা মাটিতে পাওয়া যায় এবং এ পানির সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করতে পারে, যেটা একটা তীব্র ক্ষার। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তীব্র ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে। তাহলে ক্যালসিয়াম একটা সক্রিয় ধাতু যেটা মাটিতে বিভিন্ন যৌগ আকারে পাওয়া যায়, এজন্য এটাতে আমরা মৃৎ কথাটা বলি। যেটা মাটিতে বিভিন্ন যৌগ আকারে পাওয়া যায় এজন্য মৃৎ কথাটা বলি। এটা পানির সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করতে পারে? পানির সাথে বিক্রিয়া করে এটা ক্ষার উৎপন্ন করতে পারে, বিধায় এটাকে কি বলা হয়? মৃৎ ক্ষার ধাতু। ঠিক আছে কথাটা? ক্যালসিয়ামকে জন্যই আমরা মৃৎ ক্ষার ধাতু বলি বা মৃৎ ক্ষার ধাতু হিসেবে চিনি। আচ্ছা, গ নাম্বার প্রশ্ন, ওয়াই পর্যায়ের মৌলগুলোর পারমাণবিক আকারের ক্রম বিশ্লেষণ করো। ওয়াই পর্যায়ের মৌলগুলোর কথা বলেছে। এই যে দেখো ওয়াই পর্যায়ের, ওয়াই পর্যায়ের মধ্যে কে কে আছে বলতো? এই যে ওয়াই পর্যায়ের মধ্যে কে কে আছে? ওয়াই পর্যায়ের মধ্যে রয়েছে আমাদের পটাশিয়াম এবং ক্যালসিয়াম। ওয়াই পর্যায়ের মধ্যে কে কে রয়েছে? পটাশিয়াম এবং ক্যালসিয়াম। সো পটাশিয়াম এবং ক্যালসিয়াম এটাকে আমরা যদি আকারের ভিত্তিতে সাজাই তাহলে ফার্স্টে আসলে আমরা ইলেকট্রন বিন্যাস করি। ইলেকট্রন বিন্যাসে আমরা কিন্তু ভিতরের কক্ষপথের ইলেকট্রনগুলো দিই নাই, বাট এক্সাম হলে তোমরা সেগুলো দিবা। এক্সাম হলে তোমাদেরকে না দিলে সেগুলো ভুল হিসাবে ধরতে পারে। আমি এখানে দেখাচ্ছি না, কারণ আমাদের ডিসিশন হয় সবসময় সর্বশেষ কক্ষপথ থেকে, সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনগুলোর উপর ভিত্তি করে ডিসিশন নেই, বিধায় আমি এখানে দেখাচ্ছি না, বাট এক্সামে তোমরা অবশ্যই অবশ্যই দেখাবা। তাহলে পটাশিয়াম এর পর্যায় চার, ক্যালসিয়ামেরও পর্যায় চার। সো দেখো এখানে দুজনেই সমান, একই পর্যায়ের মৌল, যেহেতু বলছে ওয়াই পর্যায়, তার মানে দুজনের পর্যায় সমান হবে। কিন্তু সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা যদি তাকাই আমরা, তাহলে পটাশিয়ামের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন হচ্ছে একটা, বাট ক্যালসিয়ামের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন কয়টা? দুইটা। তাহলে ইলেকট্রন আমরা জানি সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা যত বেশি হয় নিউক্লিয়াসের আকর্ষণ বল তত বেশি হয়। তো সেই হিসেবে সেই হিসেবে আমরা এখানে দেখতে পাই যে ক্যালসিয়াম মৌলের আকর্ষণ বল যা হবে পটাশিয়াম মৌলের আকর্ষণ বল তার থেকে কম হবে। কেন কম হবে? কারণ পটাশিয়াম মৌলের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা কম বিধায় পটাশিয়াম মৌলের জন্য আকর্ষণ বলটা কমে যাবে। তাই আকর্ষণ বলের ভিত্তিতে আকর্ষণ বলের ভিত্তিতে এটা বলা যায় যে ক্যালসিয়াম মৌলের আকর্ষণ বল বেশি, কারণ তার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বেশি পটাশিয়াম মৌলের তুলনায়। তাহলে আমরা আকারকে কিভাবে কম্পেয়ার করতে পারবো? আমরা আকারকে দেখো, তাহলে যার আকর্ষণ বল বেশি তার আকারটা ছোট, যার আকর্ষণ বল কম তার আকারটা বড়। তাহলে সেই হিসাবে পটাশিয়াম মৌলের আকারটা বড় হয়ে যাবে আর ক্যালসিয়াম মৌলের আকারটা ছোট হয়ে যাবে। কেন? কারণ পটাশিয়াম মৌলের আকর্ষণ বল কম বিধায় আকারটা বড়, আর ক্যালসিয়াম মৌলের আকর্ষণ বল বেশি বিধায় আকারটা ছোট। তাহলে বলা যায় যে উদ্দীপকে যে দুইটি মৌল রয়েছে, উদ্দীপকে আমাদের যে জে এবং জি নামক যে দুইটা মৌল রয়েছে, এই দুইটা মৌলের মধ্যে জি মৌলের আকারটা জে মৌলের আকার থেকে বড়, অথবা যদি আমরা পরমাণু হিসেবে বলি যে পটাশিয়াম মৌলের আকার ক্যালসিয়াম মৌল থেকে বড়। ব্যাস, এই যে ডায়াগ্রাম এবং ব্যাখ্যাগুলো তোমাদেরকে বলে দিলাম, এগুলো অ্যান্সার করতে পারলে তোমাদের ফাইনাল যে আউটপুট বা ফাইনাল যে অ্যান্সার, সেই অ্যান্সারটি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। ওকে, সো আমরা এখন যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে, ঘ নাম্বার প্রশ্নে। ওকে, ঘ নাম্বার প্রশ্নে কি বলেছে দেখো, ঘ নাম্বার প্রশ্নে বলতেছে যে কিউ গ্রুপের মৌলগুলোর আয়নীকরণ শক্তির ক্রম বিশ্লেষণ করো। কিউ গ্রুপের কথা বলেছে। দেখো এখান থেকে কিউ গ্রুপ কোনটা, এই যে আমরা কিউ গ্রুপকে দেখতে পাচ্ছি। দেখো কিউ গ্রুপ, কিউ গ্রুপে তিনটা মৌল রয়েছে, একটা হচ্ছে এক্স হচ্ছে ই মানে ম্যাগনেসিয়াম, ওয়াই হচ্ছে জে মানে ক্যালসিয়াম এবং জেড হচ্ছে আর মানে স্ট্রনসিয়াম। তাহলে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, স্ট্রনসিয়াম এই তিনটা মৌলর আয়নীকরণ শক্তি কার বেশি হবে কার কম হবে, এইটাই এখন আমাদের মূলত মানে লক্ষণীয় বিষয়। তো আমি এখন এই প্রশ্নের বা এই সৃজনশীলের ঘ নাম্বার প্রশ্নে যাচ্ছি। তো আমরা শুরুতেই মৌলগুলোর একটা ডায়াগ্রাম আঁকার চেষ্টা করলাম, ডায়াগ্রাম এঁকে ফেললাম এবং এখানেও ঠিক সেম কথা যে ভিতরের কক্ষপথের ইলেকট্রনগুলো তোমরা এক্সামের সময় প্রেজেন্ট করবা, দেখাবা আর কি, যেটা আমি এখানে আসলে দেখাই নাই। ফাইন, এবারে আসো আমাদের এখান থেকে পর্যায় কত, ম্যাগনেসিয়ামের পর্যায় তিন, ক্যালসিয়ামের পর্যায় চার, স্ট্রনসিয়ামের পর্যায় পাঁচ। সবাই কিন্তু একই গ্রুপের, বিধায় এদের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা সবার সমান, ওর দুইটা, ওরও দুইটা, ওরও দুইটা, কিন্তু সবাই ডিফারেন্ট ডিফারেন্ট পর্যায় থেকে আসতেছে। আমাদের স্ট্রনসিয়াম আসতেছে পর্যায় পাঁচ থেকে, ক্যালসিয়াম আসতেছে পর্যায় চার থেকে, ম্যাগনেসিয়াম আসতেছে পর্যায় তিন থেকে। তাইলে নিউক্লিয়াস থেকে সব থেকে দূরের কক্ষপথ কোনটা? অবশ্যই স্ট্রনসিয়ামের সর্বশেষ কক্ষপথ, তারপরে কার? তারপরে ক্যালসিয়ামের, তারপরে কার? ম্যাগনেসিয়ামের। তাহলে আকর্ষণ বলের ভিত্তিতে আমরা কি বলতে পারি? আকর্ষণ বলের ভিত্তিতে বলা যায় যে ম্যাগনেসিয়ামের এখানে আকর্ষণ বলটা সব থেকে বেশি, তারপরে ক্যালসিয়ামের, তারপরে স্ট্রনসিয়ামের, ম্যাগনেসিয়াম, তারপরে ক্যালসিয়াম, তারপরে হচ্ছে স্ট্রনসিয়াম। এভাবে আমরা আকর্ষণ বলগুলোকে খুব সহজে আইডেন্টিফাই করতে পারি। তো নেক্সট দেখো, তাহলে আয়নীকরণ শক্তি এবং আকর্ষণ বল পরস্পরের সমানুপাতিক রিলেশন। আয়নীকরণ শক্তি এবং আকর্ষণ বল পরস্পরের সমানুপাতিক রিলেশন। তো সেই হিসেবে এখানে বলা যায় যে ম্যাগনেসিয়াম মৌলের আয়নীকরণ শক্তি সব থেকে বেশি, তারপরে হচ্ছে ক্যালসিয়ামের, তারপর হচ্ছে স্ট্রনসিয়ামের। এখন কেন এরকম হচ্ছে? কারণ দেখো, আকর্ষণ বল যদি বাড়ে তাহলে ওই পরমাণু কি সহজে ইলেকট্রন ত্যাগ করতে চায়? অবশ্যই না। তোমাদের মনে আছে যে আয়নীকরণ শক্তি জিনিসটা কি? যে কোনো একটা পরমাণু তার গ্যাসীয় অবস্থায় সে একটা ইলেকট্রন ত্যাগ করবে, এই ইলেকট্রন ত্যাগ করতে যেই পরিমাণ শক্তি তাকে দিতে হবে সেইটাই হচ্ছে আমার আয়নীকরণ শক্তি। তাহলে আয়নীকরণ শক্তি সবসময় আকর্ষণ বলের উপর নির্ভর করে। আকর্ষণ বল যার যত বেশি আয়নীকরণ শক্তিও তার তত বেশি। এখানে যেহেতু ম্যাগনেসিয়ামের আকর্ষণ বল বেশি, তার মানে ম্যাগনেসিয়ামের আয়নীকরণ শক্তি হবে সর্বোচ্চ, তারপরে হচ্ছে ক্যালসিয়ামের, সব থেকে কম হচ্ছে স্ট্রনসিয়ামের। তাহলে আমরা বলতে পারি যে উদ্দীপকের তিনটা মৌলের মধ্যে সব থেকে বেশি আয়নীকরণ শক্তি বেশি কার? ম্যাগনেসিয়ামের বা ই মৌলের, তারপরে জে মৌলের, তারপরে এস আর মৌলের। জাস্ট এভাবে ব্যাখ্যা করে দিলে আমাদের ঘয়ের যে অ্যান্সারটি, সেই ঘয়ের অ্যান্সারটিও ফুলফিল হয়ে যাবে। তো আমি আশা করব তোমরা এই প্রশ্নের যে অংশটুকু আছে সেই অংশটুকু তোমরা প্রপারলি বুঝতে পেরেছো। সো আমরা কিন্তু আমাদের ইজি সিরিজের বইগুলোতে এভাবেই তোমাদেরকে প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের ব্যাখ্যা দিয়ে এবং ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে সেগুলো বুঝিয়ে দিয়ে আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। সো এই এই ভিডিওগুলো দেখলে অথবা এই বইয়ের এই আলোচনাগুলো দেখলে তোমাদের আর কোনো সৃজনশীলের কোনো রকম সমস্যা থাকবে না। তো আমি সেই আশা রেখেই আজকের পর্বটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।